এবার ভারতের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতির ডাক, পড়ুয়াদের অস্ত্র চালানোর প্রশিক্ষণ নিতে বললেন বাংলাদেশের প্রাক্তন মেজর।
চোরাগোপ্তা ভারত বিরোধিতা চলছিলই। আনাচে কানাচে রাস্তায় ভারতীয় পতাকা জুতোয় মারিয়ে যাওয়ার ছবি, ভিডিও উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। সঙ্গে বাংলা, বিহার, ওড়িশা দখলের হুঁশিয়ারি। কিন্তু এবার আর রাগঢাক নয়, ভারতকে সরাসরি যুদ্ধের হুমকি দিল বাংলাদেশ। আক্রমণাত্মক ভূমিকায় পদ্মাপাড়ের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। খালেদা জিয়ার দলের অন্যতম শীর্ষ নেতা অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ রীতিমতো বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করেই হুমকি দিলেন, যুদ্ধ যদি ওরা শুরু করে তাহলে এই যুদ্ধ ওদের দেশে গিয়েই শেষ হবে। আমরা প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে। যত বড়ই শক্তি হোক, আরে ভারত তো কিছুই না, এর থেকে বড় শক্তিও যদি আসে তাহলেও বাংলাদেশকে পদানত করতে পারবেন না। হুমকির সুরে ঠিক এভাবেই কথাগুলি বলেন তিনি। তিনি আরও বলেন, এখন আর কথা বলার সময় নাই, এখন অ্যাকশানে যাওয়ার সময়। রাতে পাওয়া খবর অনুযায়ী বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিকে কড়া নির্দেশ দিয়েছে মোহাম্মদ ইউনূস সরকার। বিজিবির মহাসচিবের নির্দেশিকা অনুযায়ী দেশের ভেতরের মোতায়েন সমস্ত বাহিনীকে অবিলম্বে সীমান্তে ফিরে যেতে হবে। তাতেই যুদ্ধের জল্পনা শুরু হয়েছে ওপারে। এর আগে এবার বাংলাদেশে ভারতীয়দের লাথি মেরে বের করে দেওয়ারও হুমকি দিলেন গণ অধিকার পরিষদের যুগ্ম মহাসচিব তারেক রহমান। তাছাড়া ক্রমাগত ভারত বিরোধী মন্তব্য পেশ করে যাচ্ছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এই পারদকেই আরও চড়িয়ে দিতে নতুন নতুন উস্কানি দিয়ে চলেছেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মী নেতারা। অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদের বক্তব্যে যেভাবে সমর্থনসূচক ধ্বনি উঠল, তাতে বোঝাই যাচ্ছে কতটা সফলভাবে ঘৃণা ছড়িয়ে দিচ্ছেন চরমপন্থী ওই নেতারা। প্রশ্ন উঠছে, একদিকে সম্প্রীতি ও শান্তি রক্ষার আশ্বাস দিয়ে কিভাবে এই ধরনের বক্তব্য শুনে নীরব থাকছে প্রশাসন? এবার কি সত্যি সত্যিই নৈরাজ্যের বাংলাদেশে পড়ুয়াদের হাতেই উঠবে রাইফেল? সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Bureau report, news no man's land. চোরাগোপ্তা ভারত বিরোধিতা চলছিলই। আনাচে কানাচে রাস্তায় ভারতীয় পতাকা জুতোয় মারিয়ে যাওয়ার ছবি, ভিডিও উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। সঙ্গে বাংলা, বিহার, ওড়িশা দখলের হুঁশিয়ারি। কিন্তু এবার আর রাগঢাক নয়, ভারতকে সরাসরি যুদ্ধের হুমকি দিল বাংলাদেশ। আক্রমণাত্মক ভূমিকায় পদ্মাপাড়ের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। খালেদা জিয়ার দলের অন্যতম শীর্ষ নেতা অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ রীতিমতো বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করেই হুমকি দিলেন, যুদ্ধ যদি ওরা শুরু করে তাহলে এই যুদ্ধ ওদের দেশে গিয়েই শেষ হবে। আমরা প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য।
প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, যত বড়ই শক্তি হোক, আরে ভারত তো কিছুই না, এর থেকে বড় শক্তিও যদি আসে তাহলেও বাংলাদেশকে পদানত করতে পারবেন না। হুমকির সুরে ঠিক এভাবেই কথাগুলি বলেন তিনি। তিনি আরও বলেন, এখন আর কথা বলার সময় নাই, এখন অ্যাকশানে যাওয়ার সময়। রাতে পাওয়া খবর অনুযায়ী বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিকে কড়া নির্দেশ দিয়েছে মোহাম্মদ ইউনূস সরকার। বিজিবির মহাসচিবের নির্দেশিকা অনুযায়ী দেশের ভেতরের মোতায়েন সমস্ত বাহিনীকে অবিলম্বে সীমান্তে ফিরে যেতে হবে। তাতেই যুদ্ধের জল্পনা শুরু হয়েছে ওপারে। এর আগে এবার বাংলাদেশে ভারতীয়দের লাথি মেরে বের করে দেওয়ারও হুমকি দিলেন গণ অধিকার পরিষদের যুগ্ম মহাসচিব তারেক রহমান। তাছাড়া ক্রমাগত ভারত বিরোধী মন্তব্য পেশ করে যাচ্ছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এই পারদকেই আরও চড়িয়ে দিতে নতুন নতুন উস্কানি দিয়ে চলেছেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মী নেতারা। অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদের বক্তব্যে যেভাবে সমর্থনসূচক ধ্বনি উঠল, তাতে বোঝাই যাচ্ছে কতটা সফলভাবে ঘৃণা ছড়িয়ে দিচ্ছেন চরমপন্থী ওই নেতারা। প্রশ্ন উঠছে, একদিকে সম্প্রীতি ও শান্তি রক্ষার আশ্বাস দিয়ে কিভাবে এই ধরনের বক্তব্য শুনে নীরব থাকছে প্রশাসন? এবার কি সত্যি সত্যিই নৈরাজ্যের বাংলাদেশে পড়ুয়াদের হাতেই উঠবে রাইফেল? সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Bureau report, news no man's land.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।